যদি খালি মাথার মধ্যে নেন যে ফেরাউনের সময় যে পিরামিডগুলো কিভাবে তৈরি হলো আপনার মাথা ঘুরে যাবে এখনো আমরা এটা মিস্টেরিয়াস মানুষ বের করতে পারছেন কিভাবে তৈরি হল আমরা তো বলি এখন গণিতের যুগ খুব এগিয়ে যাওয়ার যুগ এত সহজ ছিল না এই পিরামিডের গাণিতিক ক্যালকুলেশন মেলানো বদলেক খেলে বলেছিলাম যে বিশ্বের সবচেয়ে বড় বড় সেক্টরগুলো যেমন অ্যালগোরিদম যেটা ছাড়া আপনি এই বিশ্বের কোনো ডিজিটাল বিষয় করতে পারতেন না এটা আসছে মুসলিমদের হাত থেকে এই যে জাহাজ শিল্পের কথা বলেন এক্সপোর্ট ইম্পোর্ট পোর্টে কলস করতে জাহাজ শিল্প না থাকলে এটা এসেছে নুহা আর ইসলামের সালামের হাত দিয়ে বিশ্বের ইতিহাস আগে কোনো নৌজান তৈরি করা হয় নাই বুঝেছে হয় নাই এই যে আমরা বলি যে কেমিস্ট্রির কথা জাভরিনের নাম শুনেছেন কে কেমিস্ট্রির যে পর্যায় সারণীর মূল তত্ত্ব তিনি দিয়েছেন ভূগোল এই ভূগোলের জিওগ্রাফিক্যাল ম্যাপস গুলো মুসলিমরা দিয়েছে মেডিকেল সায়েন্সের কথা বলেন ইংরেজিনার বইগুলো পড়ে দেখেন ওটা ছিল বেসিক বই আপনি গণিতে কথা বলেন বিসগণিতে কথা বলেন সবগুলো তাদের এই যে আমাদের অ্যাস্ট্রোনমি জ্যোতির্বিদ্যা এগুলো মস্তিম দেখেন বিশ্বের এমন কোন নাই জ্ঞানের ফিলোসফি এই যে আপনি তার বইগুলো পড়ে দেখেন ইমাম বইগুলো পড়ে দেখেন ফিলোসফির মূল তারা দিয়েছে। এখন কি হয়েছে এগুলোকে সরিয়ে দিয়ে আমরা পশ্চিমা দর্শনগুলো চর্চা করি যেহেতু আর সবাইকে গিলানো হচ্ছে এগুলোই সভ্যতা এর বাইরে কোনো সভ্যতাই ছিল যে সভ্যতা এখনো ছেলে ছেলেদের বিয়ে করে এরা মানুষকে সভ্য বানাতে চায় দুর্ভাগ্যইখানে ওরা এখনো ছেলে ছেলে বিয়ে করে যে এটা হচ্ছে বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা বাক স্বাধীনতা ব্যক্তি স্বাধীনতা তো যে কম এলুদকে এই সমকামিতার কারণে আল্লাহ তো মাটিটা উপরে তুলে আবার ধুষিয়ে দিলেন ওখান থেকে আমাকে এখন মানবতা মানবতার শিক্ষা শিখতে হচ্ছে এরা মানবতার ধ্বজাধারী হয়ে আছে যাদের হাতে সারা বিশ্বের হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষের রক্ত লেগে আছে রক্ত ব্লাড এবং এই ব্লাড গুলো ইনোসেন্ট মানুষের ব্লাড নিষ্পাপ মানুষের ব্লাড নিষ্পাপ শিশুদের ব্লাড লেগে আছে ওদের কাছে আমাদের শিখতে হচ্ছে এখন যে মানবতা কাকে বলে এর চেয়ে দুঃখের আর কি আছে মুসলিম এরা সারা বিশ্বে সুদ খাওয়াচ্ছে মানুষকে ওদের কাছে শিখতে হচ্ছে যে অর্থনীতির প্রোগ্রেস কেমন করে হবে বুঝতে পারেন না হয়তো বুঝবেন ইনশাল্লাহ একদিন আসলে বিষয়টা এমন না বিষয়টা হচ্ছে যে ইসলাম আল্লাপাক দিয়েছেন প্রাচীন কাল থেকেই এবং আধুনিক পর্যন্ত ইসলামী ইসলাম আছে এর বাইরে কিছু মতবাদ গুলো চলছে এগুলোকে আমরা ইসলামের সাথে গুলিয়ে ফেলেছি কারণ এগুলো বাহ্যিক চাকচিক তো আছে দেখে মনে হয় যে বস্তুবাদী সভ্যতা মিলস অ্যান্ড ফ্যাক্টরিজ অ্যান্ড ফাইন্যান্স ইকোনমিক সেক্টর অনেক স্ট্রং অনেক মিলিটারি পাওয়ার পারমাণবিক ওয়েপেন্স এগুলো দেখলে মানুষের চোখ ভাদিয়ে যায় মনে হয় যে বাপরে বাপ কি একটা অবস্থা তাই না এটা বিগত জাস্ট দুইশো বছরের হিস্ট্রি এর আগ পর্যন্ত আপনি যা দেখবেন সব ইসলাম লাস্ট দুইশো বছরে কি হয়েছে লাস্ট দুইশো বছরে আমরা আমাদের ফিলাফা হারিয়ে ফেলেছি মুসলিম যুবকরা নামাজ ছেড়ে দিয়েছে সুন্নত ছেড়ে দিয়েছে কোরআন থেকে আমরা দূরে সরে আসছি ইসলামের দায়িত্ব দিয়ে দিয়েছি শুধু আলমার কাঁধে তারাই ইসলাম পালন করবে আমরা এর মধ্যে নাই ঠিক আছে আমাদের মা বোনা পর্দা ছেড়ে দিয়েছে হাজরার মতো স্ত্রী নাই ঘরে ইব্রাহিম ইসমাইলের মতো সন্তান হচ্ছে না ইব্রাহিমের মতো পিতা নাই সন্তান হচ্ছে না বস্তুবাদী সারা জীবন দুনিয়া নিয়ে ব্যস্ত বাড়ি টাকা করে স্ট্যাটাস দ্যাটস অল আমাদের এখন চিন্তা ভাবনা এরকম যুবকরা দেখবেন যে ফিফা টিফা নিয়ে পড়ে আছে নেইমার মেসি নিয়ে পড়ে আছে ওদের ওদের চিন্তাই নাই যে আল্লাহ পাক যে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন দিনটা প্রচার প্রসার প্রতিষ্ঠা করার জন্য ফিকিরি না কেন হবে না অবস্থা সেটা কত পার্সেন্ট মানুষ দেখাবেন নামাজ পড়ে পাচ কত পার্সেন্ট মুসলিম দেখাবেন যে কোরআনটা বিশুদ্ধ করে করতে পারে যে জাতি কোরআন তেলাবাদ করতে পারে না ওই জাতি বিজয় পাবে নাকি একটা বই লিখে আছে একটা কমন মানে একটা ফেস বই দেখেছি একটা বই দেখলাম যে অমুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে তারা হচ্ছে একটা ওস জিনিস মানে যেটা খারাপ জিনিস এর সফল প্রচারক আর মুসলিমদের ব্যাপারে বলা হচ্ছে মুসলিমরা একটা সুপিরিয়ার একটা জিনিস তাদের কাছে আছে মানে ইসলাম এর ওস্ট প্রচারক মানে খারাপ প্রচারক মানে বুঝাচ্ছে যে ইসলাম আমাদের কাছে আছে না সবচেয়ে পিওর একটা জিনিস এই পিওর জিনিসটার সবচেয়ে খারাপ প্রচারক আমরা আর ওদের কাছে আছে নোংরা জিনিস ওই নোংরা জিনিসগুলো সেরা প্রচারক করা উল্টা আমি বুঝতে পারছি না মনে হয় যত মতাদর্শ প্রচার করছে বস্তা পচাদর্শ সব বস্তা লোকগুলোর খুব সফল প্রচারক আর আমাদের কাছে কোরআন শুন্য আছে অভ্রান্ত সত্যের উৎসব আমরা এগুলোর প্রতিষ্ঠায় কিন্তু ততটা অগ্রগঠন করতে পারি না যা হচ্ছে এটা প্রয়োজনীয় তুলনায় নিতান্তই কম প্রয়োজন হবে সেদিন ইনশাল অটোমেটিক আল্লাহ পাকের জমিনে দিন প্রতিষ্ঠা দিন প্রচার আর প্রতিষ্ঠা এক জিনিস নয় প্রচার মানে হচ্ছে আপনি নামাজ পড়ছেন প্রচার হচ্ছে শুভ মাসা না কিন্তু আপনি সব দিক থেকে শক্তিশালী নন তাই বিশ্বের অন্য সভ্যতা আপনার উপর চাপ থাকলে নামাজের স্বাধীনতা ক্ষমতা এই হতে প্রতিষ্ঠা অন্য জিনিস প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত শান্তি নাই প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত ঘুমানোর সুযোগ প্রচার চলবে প্রচার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত হাল ছাড়া যাবে না যখন প্রতিষ্ঠা হবে তখন আপনি স্কুলের সাথে ঘুমাতে পারবেন যতক্ষণ পর্যন্ত প্রতিষ্ঠা হয় নাই সমস্যা যতটুক চলছে এটাও থাকবে না এমনও হতে পারে আমরা না করি এখন আসেন আমরা জানলাম যে ইসলাম কাল থেকে ছিল্লাহ আর তাহলে কি করবে এটা কি নতুন কোন শরীয় আসবে জড়ত নিয়ে এসেছেন ঠিকই কিন্তু তিনি মানে নতুন কোন ধর্ম প্রবর্তন করেননি আমাদের একটা ভুল আছে বলি ইসলাম ধর্মের প্রবর্তককে নিচে লেখা থাকে সাধারণের বই

নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ইসলাম পূজার প্রসার প্রতিষ্ঠা করতে 23 বছর লেগেছে কত বছর? 우리 যখন নবী হয়েছেন তখন আরবের সমাজটার মধ্যে শিরিক দিয়ে ভর্তি ছিল শিরিক আসলে যে কোনো এমন শিরিক নাই যেটা আরবে ছিল না ঠিক আছে স্ট্যাচু ওয়ারশিপ হতে পারে কবর পূজা হতে পারে মৃত মানুষের পূজা হতে পারে নাস্তিকতা চর্চা হতে পারে সমস্ত শিরিক ওই সময় মত ছিল মত মানুষের মত পান করত নারীর অবমাননা ছিল মেয়েদের খুব একটা মূল্যায়ন করা আর গোত্রীয় হানাহানি ছিল মানে গোত্রে গোত্রে হানাহানি একটু অবজার্ভ করেন এই সমস্যা কি এখন নাই এখনকার বিশ্বে নাই বরং শিল্পের এখন গ্লোবালাইজেশন হয়েছে হয় নাই ইকোনমিক সেকশনের সুদের গ্লোবালাইজেশন হচ্ছে এখন একটা জায়গায় সুদ সীমাবদ্ধ নেই সারা বিশ্বের মানুষ খাচ্ছে আছে না মাদক কি একটা জায়গায় সীমাবদ্ধ আছে সারা বিশ্বের মানুষ খায় ছড়িয়ে দেওয়া হয়েছে না এরা কি মুসলিম না মুসলিম এর বাবা মুসলিম না মুসলিম তাহলে গরুর কষ্ট খেলেই মুসলিম হয় আর নাম আব্দুল্লাহ আব্দুর রহমান হলেই যদি মুসলিম হওয়া যায় তাহলে